সবাইকে স্বাগতম। আমার লাইভটা দেখতে পাচ্ছেন সবাই? সবাই দেখে থাকলে কমেন্ট করেন। আপনারা কমেন্ট করেন, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আমার youtube চ্যানেলে সবাইকে স্বাগতম। youtube চ্যানেলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াচিং এ যারা যারা আছেন একটু কমেন্ট করবেন, আর আমার লাইভটা সঠিক মতো হচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। Kamal woodworking চ্যানেলে স্বাগতম। ওয়াচিং এ একজনকে দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন। কোথা থেকে দেখছেন আপনি একটু কমেন্ট করেন। আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার লাইভে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। লাইভটা আমার সঠিক মতো হচ্ছে কিনা একটু বলবেন, একটু সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো আপনাদের সামনে, সবাই একটু পাশে থাকবেন। Kamal woodworking চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। নুসরাত আক্তার আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। একটু কমেন্টে জানাবেন আমার লাইভটা সঠিক হচ্ছে কি না হচ্ছে না। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। ওয়াচিং এ বসে থেকে লাভ নেই, একটু কমেন্ট করেন। ওয়াচিং এ যে বা যারা আছেন একটু কমেন্ট করেন। আপনারা একটু কমেন্টে জানাবেন, এখন পর্যন্ত কেউ জানালেন না, একটু কমেন্টে জানাবেন।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুভ সন্ধ্যা ভাই। আপনাকেও শুভ সন্ধ্যা, অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে দেখছেন আপনি একটু জানাবেন। কে কোথায় থেকে দেখছেন একটু বলবেন। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। দাদা আমি খুলনা থেকে বলছি, খুলনা বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, আপনি ভালো আছেন? অসংখ্য ধন্যবাদ দাদা বলার জন্য। দাদা দাদা আমরা খুব ভালো নেই। দাদা খুব ভালো নেই, কি হয়েছে দাদা বলবেন একটু? কি হয়েছে আপনার একটু বলবেন, কোনো সমস্যা নাকি একটু বলবেন। দাদা আপনার নাম কি বলছেন, কোথা থেকে বলছেন একটু বলেন। দাদা আমি ইন্ডিয়া ত্রিপুরা থেকে বলছি, ত্রিপুরা থেকে পার্শ্ববর্তী বাংলাদেশের পার্শ্ববর্তী ইয়ে থেকে বলছি, ত্রিপুরা থেকে। আমার নাম কামাল, আমার এই চ্যানেলের নাম হইল Kamal woodworking channel, আমার নামই Kamal Uddin.
ওয়াচিং এ যেবা যারা আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন। ওয়াচিং এ যেবা যারা আছেন একটু কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। ওয়াচিং এ তিনজন আছেন দেখি, আর একটু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। ওয়াচিং এ বসে থেকে লাভ নেই, একটু কমেন্ট করলে কিছু আলোচনা করব আপনাদের সাথে, কিছু কমেন্টের মাধ্যমে কিছু আলোচনা করব। সবাই বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন আপনারা। দাদা আমাদের বাড়ির কাছেই তো অশান্তি হচ্ছে। দাদা কি অশান্তি হচ্ছে? ও এটা আরে দাদা ভাই, এটা তো মনে করেন ঠিক আছে, মানুষ তো ঠিক আছে, সব তো সমান না, ঠিক আছে। এই সমস্ত জিনিস নিয়ে আমি লাইভে বর্তমানে কিছু বলতে চাই না, তবে এটা সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কথা কিছু মনে নিবেন না আপনি, এটা সব কিছু ঠিক হয়ে যাবে।
ওয়াচিংয়ে যারা যারা আছেন একটু কমেন্ট করেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা দাবিয়ে দিবেন, সবাই পাশে থাকবেন। নিত্য নতুন আমার Video আপলোড হবে, আপনাদের পাশে পৌঁছে যাবে। ওয়াচিংয়ে যারা যারা আছেন একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করেন। ওয়াচিংয়ে বসে থেকে একটু লাভ নেই, একটু কমেন্টের মাধ্যমে কিছু আলোচনা করব। আপনারা কমেন্ট না করলে আমি তো এমনিতেই বসে থাকবো। সবাই আমার youtube চ্যানেলে গিয়ে দেখে আসবেন। সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। ওয়াচিংয়ে যারা যারা আছেন কমেন্ট করেন। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে কিছু আলোচনা করব আপনাদের সাথে।
আপনারা কমেন্ট করেন, ওয়াচিং এ যারা যারা আছেন কমেন্ট করেন। শুধু শুধু ওয়াচিং এ বসে থেকে লাভ নেই, একটু কমেন্ট করলে, আপনি কমেন্ট করলেন আমিও কমেন্টের উত্তর দিব, তাই কিছু আলোচনা হয়ে যাবে। আমার লাইভ দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার youtube চ্যানেলের নাম Kamal woodworking channel, সবাই একটু দেখে আসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে বা যারা লাইভ দেখছেন বা সামনে দেখবেন সবাইকে বলছি।